হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সকালবেলা আমি থালা বাসন সব মেজে নিয়েছি অফ ক্যামেরায়, আর এদিকে গ্যাসটাকেও ক্লিন করে নিয়েছি। আজকে আর ঘুম থেকে উঠে সামনে সরাসরি আসতে পারিনি, কারণ হচ্ছে আমার মোবাইল চার্জ ছিল না, চার্জে বসিয়ে গেছিলাম। চার্জে বসিয়ে থালা বাসন মেজে নিয়েছি, গ্যাসটাও ক্লিন করে নিয়েছি। এবার ভাতটা বসিয়ে দেবো, চলুন। দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই এবার। এখন বাজে 7:30। তো ভাতটা বসিয়ে দিলাম। তো চলুন বড় মশাইকে জিজ্ঞাসা করে আসি কী রান্না করতে হবে আজকে। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি ডাল নিতে, কারণ বলে দিল যেহেতু কালকে মাছ খেয়েছি, তো বলে আজকে আর মাছ রান্না করবো না, ভালো লাগছে না, একটু ডাল করো পাতলা করে, আর তার সঙ্গে করো আলু ভাজা। তো চলুন ডালটাকে নিয়ে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ডালটাও ধুয়ে নিয়ে এসেছি। তো চলুন ডালটা আমি গ্যাসটা জ্বালিয়ে দিই। এবার ডালটা বসিয়ে দিলাম। আর এতে না কি সবজি দেবো, কী কী দিচ্ছি দেখাচ্ছে। তো ফ্রিজে ছিল কিছু অল্প অল্প সবজি, পেঁয়াজ দিয়েছি অল্প করে, কিছু ঢেঁড়স, কিছুটা করলা, আর বাকি সব টমেটো, আর কাঁচা লঙ্কা তো আছেই। তো চলুন এগুলো সব দিয়ে দিই। ডালটা এইভাবে করে না খেতেও ভালো লাগে। তো এবার একটু অল্প করে হলুদ দিয়ে দেবো, অল্প করে লবণ, আর দিয়ে দেবো সর্ষের তেল। তো চলুন অফ ক্যামেরা করে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন লবণ হলুদটা দিয়ে দিয়েছি, দিয়েছি সর্ষের তেল, হয়ে গেল। তো এইভাবে ডাল করে খেলে না খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স কিন্তু কাটিনি, আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি, ভালোই লাগে খেতে এইভাবে ডালটা করলে। আর চলুন যাই কম আলুটা কাটবো, আলু ভাজা আর ডাল হবে আজকে। আর এদিকে দেখুন কথা বলতে বলতে আমার ফ্যান উতলে গেছে। তো চলুন গ্যাসটা অফ করে দিই, গ্যাস না অফ করে না সব ফ্যান ভর্তি হয়ে যাবে এখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি বলুন তো, এটা হচ্ছে লাচ্চা, তাই তো? কিন্তু এই লাচ্চার মধ্যে কি আছে দেখুন, আমার ছেলের কাজকর্ম দেখুন। আলু কালকে রাত্রে না এই লাচ্চাটা শেষ হয়ে গেছে, পরশু দিনকে করেছিলাম লাচ্চা দেখিয়েছি। তো লাচ্চা পুরোটা শেষ হয়ে গেছে, কালকে আমার ছেলে কোটোটা আমি ধুয়ে রেখে দিয়েছি, আর আমার ছেলে ওর মধ্যে আলুগুলো সব নিয়ে ভরে রাত্রে তখন রাত 12টা বাজেও খেলা করছে, এত বদমাশ। বললাম তো ভালো করে ঢাকনা দিয়ে আর গুছিয়ে রেখে দিয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন কার মধ্যে আলু আছে, লাচ্চার মধ্যে আলু, লাচ্চা কোটোর মধ্যে আলু ঢুকে গেছে। সে এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠবে সেই 9:30 10টার সময়, ঘুম থেকে উঠে স্কুল চলে যায়। তো চলুন এগুলো সব এবার কোটা ভাজা করি, যেহেতু আজকে আলু ভাজা করবো, এই আলুগুলোই নেবো, নিয়ে আলুটা ভাজা করবো। চলুন। তো দেখতে পাচ্ছ আলুগুলো আমার কোটা হয়ে গেছে, এবারে ভালো করে ধুয়ে নেবো। তো চলুন ভালো করে ধুয়ে নিই।
আর এদিকে দেখতে পাচ্ছ ডালটা কত সুন্দর হয়ে গেছে। আর এদিকে তো ভাতটা হয়ে গেছে, তখন দেখিয়েছি গ্যাসটা অফ করে দিয়েছি। আর ডালটাও কত সুন্দর হয়ে গেছে, একদম গলে গেছে ডালটা। আর ডালের সঙ্গে নুন দিলে না ডালটা বেশি ভালো গলে যায়। খুব বেশি ঘাঁটবো না, একটু জল দিয়ে দেবো, দিলে ফুটে নিলে ডাল কমপ্লিট আমার। তো চলুন দিয়ে দিচ্ছি জল। এবার এটা ভালো করে ফুটবে, ফুটে গেলে আমার ডাল কমপ্লিট। এই সবজিগুলো তো বাচ্চারা খাবে না, ঢ্যাঁড়সটা হয়তো আমার ছোটো ছেলে একটু মাখিয়ে দেবো, আর করলা বাকি ঢ্যাঁড়স সব আমি খেয়ে নেবো। আমার সবজি খেতে খুবই ভালো পছন্দ হয়, আমি সবজি খেতে খুব ভালোবাসি। কিন্তু আমার বাড়িতে আর কেউ খুব একটা সবজি খায় না, না বড় ছেলে, না হাজব্যান্ড, না দুটো ছেলে কেউ খায় না, আর আমার বড় অত ভালোবাসে না। তো চলুন আলু ভাজা বসিয়ে দিই এবার, এটা তখন ফুটুক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলুটা ভাজা হবে, দিয়ে দিলাম। তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো আলুটাকে। আলু দেওয়ার পরে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এবার যেমন দেয় হলুদ, লবণ। আমি তো গুঁড়ো লঙ্কা ইউজ করি না। দেখুন এদিকে আমার ডালটা হয়ে গেছে, আর এদিকে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর দেখুন না কারেন্টটাও চলে গেল সকালে আমাদের, এক্ষুনি করে চলে গেল। তো চলুন এটা লবণ হলুদ দিয়ে ভালো ভাজা করে নেবো। কারেন্ট না থাকলে না ভালো লাগে না। তো চলুন ফিরে আসছি পরে। তো দেখুন বন্ধুরা, ওদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে আমার ডালটা হয়ে গেছে। তো গ্যাসটা আমি অফ করে দেবো, এর থেকে আর ঘন করবো না। ওর বাবা না একটু ঘন পাতলা ডাল খেতে খুব পছন্দ করে। তো চলুন গ্যাসটা অফ করে দিই। এবার আমি 9টা বাজে, আমি এবার শাড়িটা পরতে যাবো, আর আলুটা মাঝে মাঝে দেখে যাবো। তো চলুন রেডি হয়ে নিই এবার। এখন শাড়ি পরবো না, এবার এখন প্রচুর কাজ, স্নান করব, তারপরে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবো, তারপরে জামা কাপড় পরবো, অনেক কাজ এখন। ছেলে যদি ওঠে ছেলের একটু রেডি করতে হবে। সপ্তাহে ক্যামেরা করতে পারি না, আর আমার ছেলে ঘুম থেকে উঠেই ও ক্যামেরা করলে খুব রেগে যায়, সেখানে ক্যামেরা করিও না। তো চলুন এবার গিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে শাড়িটাই পরতে হবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। তো সকাল 9টার সময় আমাদের দুধওয়ালা আসে, তো আমি এই ব্যাগে করে দুধের বোতলটা নিয়ে আর ওই ঝুলিয়ে রাখি। তো উনি এসে না ওই ব্যাগ থেকে দুধটা দিয়ে আর খালি বোতল নিয়ে চলে যায়। তো চলুন ঘরের মধ্যে চলে এসছে, দুধ চলে এসছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলে এসছে দুধ, নিয়ে আসলাম বাড়ি থেকে। তো এরকম ব্যাগ দিয়ে রাখলে না আমাদের দুধটা দিয়ে যায়।
আর দুধটা খুব ভালো দেয়, নতুন কয়েকদিন নিচ্ছি সবে। আর জানেন তো বলেইছি আগে যে মা সেটা দুধ দেয় না, উনি পাঠিয়ে দিয়েছে এই লোকটাকে, এনেও ভালো দুধ দেয় দেখছি। তো যাই হোক চলুন এখন জাল দেবো না, একটু পরে জাল দেবো। এখন একটু ফ্রেশটা হয়ে নি, সবাই স্নান করতে যাচ্ছিলাম, তো দেখলাম দুধটা দিয়ে গেছে, ভাবলাম নিয়ে চলে আসে, আপনাদেরকে ওটা শেয়ার করে দিই। তো চলুন স্নানটা করে পরে ফিরে আসবো আবার। তো দেখো বন্ধুরা, এদিকে আমার ডালটা তো কমপ্লিট হয়েই গেছে, আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেল, এই হচ্ছে আলু ভাজা। চলুন এবার দুধটাকে জাল দিয়ে নেবো। তো চলুন দুধটা ছেঁকে নিচ্ছি, নিয়ে দুধটা জাল দিয়ে নেবো। বাবু ঘুম থেকে উঠলে যদি একটু খাই খাবে, আর সারাদিন যা খেলে খেলো, বাকিটা রাত্রে আমি কী করি একটু লেবু সবসময় রেখে দিই, একটু ছানা কাটে খেয়ে নিই। আর আমার তো ছানা খেতে খুবই ভালো লাগে, ওটা রাত্রে খেয়ে শুয়ে পড়ে ছানাটা, আর শরীরের পক্ষে খুব উপকার জিনিসটা খাওয়া। চলো একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন অল্প একটু জল দিয়ে দিচ্ছে, সরাসরি দুধটা যেন জাল না দেওয়াই ভালো, একটু জল দিয়ে দিতে হয়। হয়ে গেছে, তো এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ইফতারের পরে খাবার আমার। তো খেজুরটা আজকে শেষ হয়ে গেছে, ওর বাবাকে বলে দিয়েছি আবার আনতে। তো একটা খেজুর ছিল, সেই কারণে একটা খেজুর দিয়ে দিয়েছি, কারণ আমি দুটো করে খেজুর দিই, আর সেই কারণে একটা খেজুর আছে। তো যাই হোক চলুন একটু জল দিয়ে ভিজিয়ে দিই, ইফতারের পরে এটা আমি খাই। জল দিয়ে ভিজিয়ে দিলাম, আর আমি এদিকে রেডিও হয়ে গেছি, বেরিয়ে যাবো এবার। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে শাড়ি পরে। তো চলুন এবার রেডি হয়ে চলে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে 5:30, জাস্ট পড়ে উঠলাম, উঠে রান্নাঘরে চলে এসেছি। আর বাবা সবে অফিস থেকে এসছে, তো আসার সময় দেখতে পাচ্ছি সিদ্ধ ছোলা নিয়ে এসছে, আর এদিকে চপ টপ নিয়ে এসছে, চপ নিয়ে এসছে। চপ বলতে যে আলু যে বোমগুলো হয় না, ওই বোম নিয়ে এসছে, আর কিছু ফল টল নিয়ে এসছে। তো আমি সঙ্গে সঙ্গে শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কেটে নিলাম। আজকে বাবা করে না, যেহেতু সবাই অফিস থেকে এসছে, তো অফিস থেকে সবাই আসলে আমি সঙ্গে সঙ্গে কোনো কাজ বলি না, ও ফ্রেশ হয়ে তারপর সব কিছু করে। তো আমি সব কিছু করে নিলাম, শসা কেটে নিলাম, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ যেটা হয় তার মানে মশলা ক্ষেত্রে। তো বাবাই মাখাচ্ছে, আমি সব রেডি করে দিয়েছি, বাবা মাখাচ্ছে। আর তেমন কিছু ফল আমি কাটিনি, যেহেতু সময়টা খুবই কম। আর মুড়িটা হলে কি সবাই খাবে, ফলটা কিন্তু সবাই খেতে পারবে না, ফলটা তো আমি একাই খাবো। আর তার মধ্যে আছে আমার ছোটো ছেলে, ও তো ফল, আমার বড় ছেলে অত ফল খায় না, আমার হাজব্যান্ড অত ফল খায় না। তো যে সকালে আলু ভাজা করেছিলাম, ওই আলু ভাজা থেকে অল্প আলু একটু দিয়ে দিলাম মুড়িতে, বেশ খেতে ভালো লাগে, মজা লাগে। আর 4টে বোম নিয়ে এসেছে, চারজন আমরা খেয়ে নিয়েছি। তো এইভাবে ইফতারটা হয়ে গেছে। আর ফল সত্যি সেরকম কাটিনি, একটা কলা গোড়া একটা কলা খেয়ে নিয়েছি সবাই মিলে, আর ওই আঙুর কিছু ধুয়ে নিয়েছি। আর ওই একটা খেজুর ছিল বলেছি সকালে, একটা খেজুর ছিল, ওই একটা খেজুর খেয়ে নিয়েছি। আর খেজুর বাবা আনেনি, রাত্রে হয়তো আনবে। তো যাই হোক, এইভাবে হয়ে গেল আমার ইফতারটা। আমার স্টুডেন্টের মা, মানে অদ্রিতার মা, এই খাবারগুলো দিয়ে গেছে, তার সঙ্গে আমার একটা নাইটি দিয়েছে, আমার ছোটো ছেলে একটা গেঞ্জি দিয়েছে। তো আমার ছেলে জানে না এগুলো দিয়েছে, তো দেখে তো অবাক হয়ে গেল।
কি
অবাক হয়ে যাচ্ছিস?
তো আইসক্রিম তো।
না দাদা, এক মিনিট, এক মিনিট, অদ্রিতা মা এসছে, অদ্রিতা মা এসে মনে জামা প্যান্ট, আমার নাইটি, খাবারগুলো সব দিয়ে গেছে। দাদা দাদা ফুটে রেখে দে মনির জন্য, ফুটে আর কিটক্যাট ওই প্লাস্টিকের মধ্যে রেখে দে, ওটা মনি খাবে।
না না, আমি
ফুটে রাখ। আর কর্নেটো আমার দে, আর তুই আইসক্রিমটা খা।
আমি তো ঠিক আছে।
কর্নেটো আমার দে আর তুই আইসক্রিমটা খা। তো দেখো বন্ধুরা, ওর আব্বুর সঙ্গে ওর বড়দা মার্কেটিং করতে গেছে, জামা প্যান্ট কিনতে গেছে। আজকে বৃহস্পতিবার। তো ওর বাবা আজকে ছুটি পেয়ে, ছুটি বলতে সবাই অফিস থেকে এসছে, এসে গিয়েছে। তো আমার ছেলে খুব কান্না কাঁদছে, বলছে মা আমি যাবো। আমি না তুই এখন থাক, তোর একটা গিফট দেবো, একজন গিফট নিয়ে এসছে, আমার বাবুকে দেবো। তো কি গিফট বলো তো?
মাদা।
দেখাচ্ছি দাঁড়াও কি গিফট দেখি। মা বাবা গো বাবা, দেখো কি গিফট, টান টানা। হ্যাঁ কি ফ্রুটি না, এটা মাজা। আমার মধ্যে কি আছে দেখো,
মারা। কিটকাট।
কিটক্যাট মাজা। আমি আর ওর দাদা একটু একটু খেয়ে নিয়েছি, অল্প করে, অল্প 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 খেয়েছি, অল্প আছে,
খাও।
আর খাও। আর একটা নিয়ে এসছে কিটক্যাট,
খোলা
এখানে সব নিয়ে এসছে অদ্রিতার মা। তো একটু খুলতে পারছো না, দাও।
খোলা। মা
তো একটু আগে অদ্রিতা মা এসেছিলো, এসে ফ্রুটি নিয়ে এসছে, এই সরি মাজা নিয়ে এসছে, কিটক্যাট নিয়ে এসছে। আর দেখলেন তো এটাও খেয়েছি, আইসক্রিম, তারপর কর্নেটো সব নিয়ে এসেছিলো, খেয়েছি আমি আর আমার ছেলে। আর আমার জন্য একটা নাইটি নিয়ে এসছে, আর ছোটো বাবুর জন্য গেঞ্জি নিয়ে এসছে। তো জামা প্যান্টগুলো সব দেখাবো, এখন নয়, আমি বলেছিলাম এক্সট্রা করে একটা ভিডিও করবো, অনলি ফর প্রচুর জামা প্যান্ট তো পাই, অনলি ফর একটা ভিডিও করবো, শুধু জামা প্যান্টের ভিডিও। তো সেদিনকে আমি দেখাবো। তো আজকে দেখাচ্ছে সেই কারণে, কারণ অনেকেই জামা প্যান্ট দিয়েছে, এক্সট্রা এক্সট্রা করে প্রতিদিন দেখাবো না।
এটা মজা।
হ্যাঁ আমার বাবু খাচ্ছে ফ্রুটি, তো খেয়ে নাও। এই সরি শুধু ফ্রুটি বলছে, মাজা ওটা। তো চলো রাখছি, ইফতার করা হয়ে গেছে আমাদের, ওর বাবা ছেড়ে চলে গেছে, আমি আর ছোটো বাবু শুধু আছি। আবার একটু রেস্ট নেবো, নিয়ে 7টা থেকে পড়াতে বসবো আবার। তো চলুন টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে কী করেছি, আজকে পরোটা করেছি। তো সারাটা অবধি পড়েছি, পড়ে অনেকদিন তো ভাবছি একটু পরোটা খাবো, তো করা হয় না, খাওয়া হয় না। তো ছেলে বলছিল মা একটু পরোটা করো, তো আমি হালকা পাতলা একটু পরোটা করে নিয়েছি, ক্যামেরা করিনি। আর সকালে আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজা দিয়ে খেয়ে নেবো। আর একটু আমি ডাল নিয়েছি অল্প করে, ডাল তো সারাদিন খাই, ওরা খেয়েছে, এইটুকুই ছিল, নিয়ে চলে এসেছি। তো যাই হোক চলুন পরোটা খেয়ে নিই। আমি 3 পিস পরোটা নিয়েছি, ছোটো সাইজে করেছি, খুব বেশি বড় করে দেখতে পাচ্ছেন। তো এখন বাজে হচ্ছে 10:30, তো আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। চলুন এটা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। Tata bye.
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো চলুন এবার শুয়ে পড়বো। তো তার আগে একটু দেখিয়ে দিই। তো আমার স্টুডেন্টের বাবা না সেই আগের দিনকে যে লাচ্চা দিয়েছিল, মারিয়ামের বাবা, তো মানে আগেই বলেছি মারিয়াম আমাকে পরে যে তোর বাবা বলে লাচ্চা দিয়েছিল, বলেছিল আন্টি, উনি বলেছিলাম না উনি প্রচুর সিমাই লাচ্চাটা দেয়, তো আজকে পাঠিয়েছে, ওনার মেয়েদের পাঠিয়ে পড়তে এসেছিলো, নিয়ে এসছে, আজকে পাঠিয়েছে।
আবার
তো আপনার সঙ্গে শেয়ার করে দিই। আবার ফোন করে বলছে আন্টি ঈদের আগে কিন্তু আবার সিমাই যাবে, মানে আরও সিমাই আসবে। আমি বললাম আর দিও না, আমার আগের বছর সিমাই দেয় এখনও আছে, এত সিমাই দেয় না কি বলবো, ওদের নিজস্ব কারখানা তো, সেখানে প্রচুর সিমাই দেয়। তো যাই হোক, এই হচ্ছে সিমাই, এটা সরু সিমাই। উল্টা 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 আমার বাবু দেখাচ্ছে, ও বললো মা আমি দেখাবো।
এই দেখো ছিমাই
হ্যাঁ, এটা হচ্ছে সরু সিমাই। আর কি আছে দেখে, একটা নতুন একটা জিনিস দিয়েছে, সে দেখাচ্ছে কি ফালুদা না ফানুদা কি বলছে।
ছিমাই ছিমাই
হ্যাঁ, এটাও লাচ্চা। দাদা দাদা না, এটা হচ্ছে লাচ্চা।
ছিমাই এটা খুলেছে রাখা,
এই হচ্ছে লাচ্চা।
খুলেছে রাখা।
এটা খোলা যায় না বাবা, এটা রান্না করে খেতে হয় না। তুমি দেখাও ভিতরে কি আছে দেখাও, এটা খোলা যায় না। ও প্লাস্টিক মধ্যে দেখো আরেকটা কি আছে দেখো। তো এটা হচ্ছে স্পেশাল জিনিস, দোকানে এবছর নতুন মনে হচ্ছে উঠেছে, এটাই তো বললো বাচ্চাটা, বললো আন্টি এটা ফালুদা নাকি ফানুদা কি বললো আমি জানি না সত্যি, ঘোড়ার ডিম।
দুধ
হ্যাঁ দাও, হ্যাঁ দাও। তো এটা হচ্ছে স্পেশাল, এটা বললো পুরো ক্রিমের মতো লাগে, গরম দুধ দিয়ে করতে হয়।
ক্রিম, এটা ক্রিম আন্টি ক্রিম এটা
তো আমি কখনো সত্যি খাইনি, আমি জানি না, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এর তলায় না ক্রিম দেওয়া আছে, তো জানি না কেমন,
খাবো, ক্রিম এটা আমি খাবো
দেখতে পাচ্ছেন না, এটা ভালো করে দেখায়, দূর থেকে দেখালে ভালো বুঝতে পারবে।
খাবো।
তো দেখতে পাচ্ছেন ফ্যামিলি লেখা আছে। তো যাই হোক, এটা বানাবো আমি আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার শনিবার দিনকে এটা বানাবো আমি। তো দেখা যাক কী রকম কী হয়, সবটাই তো আমি শেয়ার করবো। তো দেখা যাক কেমন কী হয়। কী হয়েছে দেখতে পাচ্ছে না তো কেউ, দেখা যাচ্ছে না, এইভাবে রাখলে দেখতে পাচ্ছে। তো চলুন এটাই ভিডিওটা শ্যুট করার জন্য আবার আসলাম। ভালো না আজকের জিনিস আজকে মনে করে করে দিই, কারণ আমি সত্যি পরে ভুলে যাই। আর শুধু জামা কাপড়টা আমার ছেলে আজকে শপিং করতে এসে আগেই বলেছি, আমার বড় ছেলে তো বলছে মা আজকে দেখাই জামা প্যান্ট কটা। না বাবা, আমি বলে দিয়েছি একদিনকে বসবো, ঈদের দু একদিন আগে, মানে কালকে আর 27 রাতটা পার হয়ে যাক, তারপরে 28-29 আগে 28-29-এ রোজার দিনকে আমি ভিডিও দেখিয়ে দেবো যে আমরা কী কী কিনেছি বা কে কী দিয়েছে, মানে শপিংয়ে যত জিনিসপত্র সবটাই দেখাবো। তো চলুন আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
আন্টি বুঝে দি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন। আমার সুন্দর সুন্দর ভাই বোন, দিদি দাদা আপুরা সবাইকে বলে আমি বিদায় নিচ্ছি।
বুঝে দি আমি
ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওর সাথে অন্য কোনো কথোপকথন নিয়ে।
মোলা।
তো আজকে আমার তরফ থেকে সবাইকে বলে আমি টাটা বিদায় নিচ্ছি। টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি, আল্লাহ হাফিজ।
Good night you.
তো কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো।
এটাও।
তো চলুন, টাটা।